দেখো রাস্তাটা কত সুন্দর আসলো, কিন্তু অনেক জায়গায় রাস্তা খারাপ হয়ে গেছে গা। তোমরা জানো এটা আগরতলা টু ধর্মনগর রোড, যেটা কৈলাসহর হয়ে যায়। আর এইখানে আইসিরা গাড়িটা দাঁড়ানোর কারণ কিতা আমি কমু, তার আগে দেখাই। দেখো কত সুন্দর জুম চাষ করে রাখছে ছোট্ট একটা পাহাড়ের মধ্যে। এদিকে হচ্ছে সুপারি বাগান। আমি আছি মোটামুটি সাইকার এরিয়ার মধ্যে। আর গাড়িটা দাঁড় করাইয়া এসি চালাইয়া এখন এইখানে বইয়াছিরা ড্রাগন ফল খামু, যেটা আমি বাড়ির থেকে আনছি। আজকে দুইজন স্যার আছে, গৌতম স্যার আর মন্টু স্যার। তারা ড্রাগন ফল কাইটটা দেখামু, খাওয়ামু। কারণ মন্টু স্যার খাইছে, খাইয়া কইছে খুব দারুণ আমাদের আমরা ড্রাগন ফল, আমরা বাড়ির ড্রাগন ফল। কিন্তু গৌতম স্যার খাইছে না। গৌতম স্যার ক ড্রাগন ফল বলে টেস্ট না, তো জিরা টেস্ট না এটা তো খাইছে, আর জিরা টেস্ট এটা খাইছে না, তো আজকে খাওয়ামু। তো চলো ড্রাগন ফলটা কিভাবে কাটে, কিরকম ভাবে কাটে আমি তাদের একটা এক্সাম্পল দেখাবো। চলো আজকে এক্সাম্পল দেখো। লো একটু হাতে লো। এখন এই ড্রাগন ফলটা, এই হলো ড্রাগন ফল, পলিথিনটা তো। এই ড্রাগন ফলটা অনেকেই এমনি কাটে আগে, ঠিক আছে না, এমনি কাটে। তো আমি এমনি কাটতাম না, ড্রাগন ফলটারে ছোলামো আমি, ড্রাগন ফলটা ছোলামো। তো ছোলানোর পরে ড্রাগন ফলটা কত সুন্দর লাগে দেখো।
তুমি কাগজটা পারানো হাতে নাও না নাকি?
এই যে,
অসম জিনিস।
হ্যাঁ, তো এই হাত ধোয়ার কারণ এটাই, দেখো এটাই কত সুন্দর লাগতেছে। হয়তো বা এটা একটা ছোট, দেখতে অনেকটা ছোট লাগতেছে, কিন্তু টেস্ট মন্তুজদা জানে আগে খাইছে, কিন্তু আমাদের গৌতম স্যার খাইছে না। গৌতম স্যারের থেকে একটু রিভিউ নেবো যে আমাদের ছাদ বাগানের ড্রাগন ফল কত টেস্ট। এই ড্রাগন ফল গাছে আমি কিন্তু শুধুমাত্র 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 গোবর, শুকনা গোবর আর খৈল, যেটা আমরা জানি খৈল, খৈলের জল দেই, মানে পচাই আর কি, আর বাকি কোনো সার টার দেই না। তো চলো চাকুটা নাও। এই হলো ড্রাগন ফল, ঠিক আছে? কেমন লাগতেছে দেখা কইও। এই
পিছলে গেছে।
এই এখন এটা রাখি এখানে বর্তমানে, ঠিক আছে। এই হলো পিস, দেখো কালারটা দেখো একবার, কালার তো দেখছে অসম কালার, দেখছো নি?
কালারটা দাও, কালারটা কালারটা দাও।
হ্যাঁ দেখো, ধরো না একটা খাও,
জবরদস্ত ভাই, জবরদস্ত।
জবরদস্ত।
খেয়ে তারপরে তুমি রিভিউটা তোমরা, আমি আগে আগে আচ্ছা মন্তুজদা তোমরা দুইজন খাও, আমি তো পুরানা খিলাড়ি, আমি আগে অনেক খাইছি, আমি খাইছি, তবে তোমরা দুইজন খাও, তারপরে আমি একটু ক্যামেরাটা ধরি, তারপরে বাকি কথাগুলো হইব।
না তুমি
হ্যাঁ খান স্যার, কিরকম লাগে খাইয়ে কইেন, মিষ্টি কিনা?
ওয়ান্ডারফুল ইয়ার,
হ্যাঁ আচ্ছা, আমি যেটা কইছি আমি যেটা কইছি ড্রাগন ফল, ড্রাগন ফলের মধ্যে অন্তর আছে,
very best, very best. Dragon actually আমি বাজার থেকে কিনে অনেকবার খাইছি, ফরেনে গিয়েও খাইছি, তো ওই টেস্টটা আর এই টেস্টটার মধ্যে রাত দিন অন্তর।
তাই? হ্যাঁ
খুব মিষ্টি, খুবই ভালো, মানে সত্যি বিউটিফুল।
আমার কাছে দিকে এরকম না যে স্যারে কইতাছে।
না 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 এরকম না, আমি অনেক জায়গাতে খাইছি, ত্রিপুরাতে অনেক কিনছি, বাইরেও গেছি, সিঙ্গাপুরেও খাইছি, গোয়াতেও খাইছি, এখানে আমরা গুয়াহাটিতে গেছিলাম ওইখানেও খাইছি, পুরীতে খাইছি, কিন্তু এরকম টেস্ট, এরকম কালার কম্বিনেশন তো এই ফার্স্ট বার দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ওইটার ভিতরে একটু মানে এরকম ওয়াটার ওয়াটার কালার মতো থাকে বেশিরভাগ, মানে এরকম কালার আজকে আমি প্রথম পাইলাম।
আচ্ছা আচ্ছা, যাক, thank you. মন্তুদা তুমি খাও, তুমি তো আগেও খাইছো, তারপরে একদম অরিজিনাল যে রিভিউটা এটা দিও।
সত্যি ড্রাগন ফল, সঞ্জয়দার বাড়ির ড্রাগন ফল আমি আগেও খাইছি, তো আজকে আবার খাইতেছি। খুব ভালো, খুবই খুবই টেস্টি, খুবই টেস্টি। বাজারে পাওয়া যায় না এরকম ড্রাগন ফল, কারণ আমি অনেক দোকানে ড্রাগন ফল জিজ্ঞাসা করেছি এটা কালারটা কি কীরকম, কিন্তু ওই রকম ভাবে পাওয়া যায় না। এটা এত এত কালারটাই
यार ये जो कलर है ना, कलर, ये कलर दिल मतलब खींच लेता है कि हाँ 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 ये कलर है, जबरदस्त कलर है, जबरदस्त।
হুম জবরদস্ত জবরদস্ত।
আমি বরাবরই তো আমার বাড়ির গাছের ড্রাগন ফল খাই, তো আমি একটা নিতাছি। দেখো এই ড্রাগন ফলটা সারবিহীন ড্রাগন ফল কইলে চলে, কারণ আমি এখানে শুধু খোলে জল দেই আর গোবর দিই, শুকনো গোবর দিই, আর কিচ্ছু দেই না।
हम्म
আর স্যারের থেকে রিভিউ শুনালে এত টেস্ট, আমিও খাই একটু। হুম, কি বলুম, সেরা সেরা।
মানে কি কও
ধীরে ধীরে সবারই দেবো, এই বছর যদি না পারি আরেক নেক্সট বছর দেবো। যারা যারা কইছে তারা দিতাছি, আমরা খাই, মানে একদম কমই খাই, বাকি বিলি করি। যেমন এটা একটা স্যারের লিগে মনিকা পাঠাইছে। মনিকা তোমার thank you, আমি জানতাম না তুমি ব্যাগের মধ্যে ড্রাগন ফল দিয়ে দিছো। যখন আমি গাড়িতে ঢুকাইছি ব্যাগটা, তখন দেখলাম ব্যাগের মধ্যে ড্রাগন ফল, তার লিগে তোমার thank you. আর খাইয়া খুব ভালো পাইছে, colour colour colour.
भाई साहब, कलर देखो, colour अंगुली का कलर भी नहीं किया अभी तक, इतना जबरदस्त कलर है।
তো স্যারও খাইছে, মন্তু স্যার খাইছে, গৌতম স্যার খাইছে, তারা খুবই ভালো পাইছে খাইয়া। আর ভালো তো পাইবই, এক তো যত্ন করিয়া ড্রাগন ফলটার গাছটা তৈরি করছি, আর সাথে তুমি হেল্প করছো, তো এটাই। আর সবাইরে দেবো, ধীরে ধীরে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছাদ বাগানের ফল অনেকেই অনেক রকম কথা কইতে পারো, কিন্তু ভালো লাগে নিজে গাছ লাগাও ছাদে বা মাটিতে, দেখবা ফল নাইলে ফুল কোনোটা কোনোটা দিব, খাইতেও টেস্ট লাগবো, ভালো লাগবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।